একজন নারী তার জীবনে আসা তিনটি জিনিসের কথা কখনোই ভোলে না। তিনটি জিনিস সে চাইলেও ভোলে না এই তিনটি জিনিসের কথা। নাম্বার 1, গর্ভ অবস্থায় তার সাথে করা ব্যবহার। নাম্বার 2, ডেলিভারির পর তার সাথে করা আচরণ। নাম্বার 3, পরিবারে অনেক মানুষ থাকা সত্ত্বেও নিজের নবজাত বাচ্চার দেখাশোনা একা হাতেই করা। গর্ভ অবস্থায় এবং ডেলিভারির পরে এই যে সময়টা থাকে না, এই সময়টা নারীর সাথে কে কী ব্যবহার করেছে সে মৃত্যুর আগে পর্যন্ত ভুলতে পারে না। কারণ এই সময়টা একটা নারীর জীবনে একটু ভালোবাসা, একটু স্নেহ এবং একটু যত্নের প্রয়োজন হয়। আমাদের সমাজে কিছু পরিবার আজও পেয়েছে এবং আজও পায়নি। আর আমরা নারীরা এই যে গর্ভ অবস্থার সময়টাকে একটা, মানে কি বলবো, খুব একটা সুন্দর মুহূর্ত, একটা সুন্দর সময়। তাই এই সময় যারা কে কী ব্যবহার করলো, কে কীরকম ব্যবহার করলো।